আজকে আমাদের শুরু হয়েছে আমাদের 43তম যে মক, সেই 43তম মক তোমরা জানো যে প্রত্যেক সোমবার আমাদের মক শুরু হয়। আজকেও কিন্তু সেই প্রত্যেক সোমবারের ন্যায় আজকেও শুরু হয়েছে আমাদের আবাসিক প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া। এখানে আমরা প্রত্যেক সপ্তাহে একটি করে স্পেশাল মক আমরা নিয়ে থাকি। স্টুডেন্টদের বিগত এক সপ্তাহে তাদের মক নেওয়ার পরে বিগত এক সপ্তাহে আগের পরীক্ষায় কত নম্বর পেয়েছিল এবং এই সাপ্তাহিক মক টেস্টে তারা কত নম্বর নিজেকে পরিবর্তন করেছে বা তাদের প্রিপারেশনটা কেমন হয়েছে, এই সমস্ত বিষয়ে খুঁটিনাটি যাচাই করার জন্যই কিন্তু আমাদের এই মক আমরা নিয়মিত কন্টিনিউ নিয়ে থাকি। আর যে সকল অনলাইন স্টুডেন্ট আছো তোমরাও দেখেছো যে প্রত্যেকটা মক তোমরাও কিন্তু দিয়ে থাকো। বিগত দিনে তোমরা 42টা মক আমাদের দিয়েছিলে, যারা আমাদের সঙ্গে নিয়মিত আমাদের ভিউয়ার্স বা আমাদের সঙ্গে বিভিন্নভাবে কানেক্ট আছো। তো আজকে আমাদের 43তম মক, এই মক টেস্টটিও কিন্তু আমাদের অনলাইনে মক নেওয়া হবে আজকে সন্ধ্যা 7টার সময় আমাদের অ্যাপে। এবং এই মকের পিডিএফ আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি পিডিএফ কালেক্ট করে নিতে পারো। তুমি প্রিন্ট আউট ফরম্যাটে পিডিএফ প্রিন্ট আউট করে তুমি মক দিতে পারো। সেখানে আমাদের ওএমআর শিট এবং আমাদের সলিউশন সমস্ত কিছু কিন্তু আমাদের এই প্রশ্নের উপরে দেওয়া থাকবে কিউআর কোড আকারে। সেখানে তুমি প্রশ্নটি ডাউনলোড করে কিউআর কোড থেকে সলিউশন দেখে নিতে পারবে এবং আমাদের মকও তুমি নিতে পারবে। যাও, ঠিক আছে। তো এইভাবে তুমি যদি সঠিকভাবে একটি প্রিপারেশন নিতে চাও বা একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠান তোমার প্রয়োজন হয়, তাহলে তোমাকে বলবো আমাদের করিমপুরে, নদিয়া জেলার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সমস্ত জায়গাকার স্টুডেন্ট আবাসিক থাকে। আমাদের এখানে বসে একসঙ্গে পরীক্ষা দেওয়া এবং তাদের যে কম্পিটিশন সেটা কতটা কঠিন সেটা তুমি অফলাইনে পরীক্ষা না দিলে কিন্তু সেটা তুমি যাচাই করতে পারবে না। কারণ অনলাইনে নিজের ঘরে বসে অনলাইনে পরীক্ষা দেওয়া, সেখানে টাইমের যে একটা তাড়াহুড়ো বা টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, সেটা কিন্তু অ্যাকুরেটভাবে তুমি নিজেকে যাচাই করতে পারবে না। তোমাকে নিজেকে যাচাই করার জন্য দরকার অফলাইনে স্টুডেন্টদের সঙ্গে কম্পিটিশন করে এবং অনেক প্রায় কয়েকশো স্টুডেন্টের সঙ্গে বসে মক টেস্ট দেওয়া। তাহলে তুমি জানতে পারবে যে কম্পিটিশন কীভাবে হয় বা টাইম ম্যানেজমেন্টটা কতটুকু তোমার আয়ত্তে আছে বা কতটুকু নেই। তো এই জন্যে তোমাকে বলবো যে আমরা আগামী সোমবার একটি মেগা মক টেস্টের আয়োজন করেছি। সেই মক টেস্টটি কিন্তু আমাদের এই গ্রাউন্ডেই হবে, কারণ আমাদের স্কুলে আমরা মক টেস্ট নিয়েছিলাম বিগত দিনে একটা। এবার আমাদের স্কুলে এই মুহূর্তে স্কুল পাওয়া কোনোভাবেই সম্ভব না, আমরা অনেক রকমভাবে ট্রাই করেছি কিন্তু হয়নি। তাই কিন্তু আমরা এই গ্রাউন্ডেই কিন্তু আমাদের যে মেগা মক টেস্ট আগামী সোমবার হবে, সেই মক টেস্টটি আমরা এই গ্রাউন্ডে নিয়ে থাকব। তাই তোমাদেরকে বলবো যে সকল স্টুডেন্টের আসা সম্ভব হবে আমাদের এই নদিয়ার করিমপুরে অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুরে, মানে আবাসিক, এখানে এসে মক দেওয়ার জন্যে, তো তারা আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে তুমি যোগাযোগ করে তোমার অগ্রিম নাম তুমি লেখাতে পারো আগামী সোমবারে মক টেস্ট দেওয়ার জন্যে।
তো অবশ্যই তোমাদের প্রত্যেককে আহ্বান করব যে তুমি ভিডিও দেখছো এবং তোমার যে সকল বন্ধুরা এখন আমাদের চ্যানেল দেখেনি তোমাদের তাদেরকে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যে কী কী করানো হয়, আমাদের এই আবাসিক প্রতিষ্ঠানের যে সকল ক্রাইটেরিয়া বা সমস্ত কিছু স্টুডেন্ট রিভিউ আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মোটামুটি তোমাদেরকে জানিয়ে থাকি, তোমরা দেখেছো। তো তোমাদেরকে বলবো আরও যদি বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই তুমি চলে এসো আমাদের এই আবাসিক প্রতিষ্ঠানে, এখানে এসে দেখো, যাচাই করো। এবং আজকের এই 43তম মক টেস্টে আমাদের যে সকল স্টুডেন্ট আবাসিক আছে তাদের রেজাল্ট কেমন হচ্ছে এই ভিডিওর সঙ্গেই কিন্তু আমরা পরবর্তী রেজাল্ট আমরা দেখাবো তোমাদেরকে। বিগত তোমরা যেটা দেখেছিলে সেম সিস্টেমে কিন্তু স্টুডেন্ট রিভিউ এবং মকের রেজাল্ট কত নম্বর পেয়েছে সমস্তটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তখনই আমাদের দেখা হবে আবার স্টুডেন্ট রিভিউ, তার সঙ্গে সঙ্গে আমাদের রেজাল্ট কে কত নম্বর পেয়েছে। তোমরা অপেক্ষায় থাকো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, সমস্ত কিছুটা তুমি জানতে পারবে। তোমাদের যদি মনে হয় যে প্রশ্ন খুব সহজ ছিল, তোমরা বিগত যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে WP, KP, KP main, KP prelims, WP lady constable prelims, WP lady constable mains, বিগত এসআই পরীক্ষা হয়েছে, সমস্ত পরীক্ষাগুলো প্রশ্নগুলো নিয়ে দেখবা যে প্রত্যেকটা প্রশ্নের কোয়ালিটি ঠিক এইরকমই ছিল। এখন তোমাদের সহজ মনে হচ্ছে এই মাঠে প্রশ্ন আর পিআরবি বোর্ডে পরীক্ষা দিতে যাওয়া প্রশ্ন একই রকম হলেও তোমার এখান থেকে ওখানে অনেকটা পার্থক্য মনে হবে, কারণ ওইখানকার যে সিচুয়েশন, তোমার মাথায় যেভাবে একটা চিন্তাভাবনা কাজ করবে সেটা কিন্তু এখানে আমি যতই বলি বা যতই আমি ভালোভাবে প্রশ্ন তৈরি করি সেইভাবে সেই সিরিয়াস বোধটা কিন্তু তোমার ভিতরে আসবে না। যেটা পরীক্ষার হলে পিআরবির বোর্ডে যে পরীক্ষা দিতে যাবা সেইখানে এই প্রশ্নে পরীক্ষা দিলেই তোমার কাছে কিন্তু তুমি অনেক পরিবর্তন দেখতে পাবা, তুমি অনেক প্রশ্ন ইজি ভুল করে আসবা, অনেকজন ঘাবড়ে যাবা, তো অনেক কিছু দেখা যাবে লক্ষণ। সেগুলো বিগত যারা পরীক্ষা দিয়েছিল, কলকাতা পুলিশের প্রিলিমস দিয়েছিল, কলকাতা মেন দিয়েছিল, তোমরা দেখেছো যে প্রশ্ন সবসময়তে সহজ থাকে। পিআরবির প্রশ্ন আজ পর্যন্ত কোনোদিন কঠিন প্রশ্ন হয়নি, শুধুমাত্র 2020-র মেন্সে প্রশ্ন ম্যাথের প্রশ্নটা একটু টাফ ছিল। সেই তখনকার প্রিপারেশন আর এখনকার প্রিপারেশন যেমন অনেকটা পার্থক্য, ঠিক পরীক্ষাও তোমার কাছে সেই মেনটা যদি এখন হয় তোমার কাছে সেটাও কিন্তু খুব সহজ মনে হবে। তো আমাদের প্রশ্নে আমাদের ভিউয়ার্সদেরকে আমরা বলেছিলাম যে আমাদের অফলাইনে যে সকল স্টুডেন্ট আমরা পরীক্ষা নিয়ে থাকি, আমাদের প্রশ্ন এখন মূলত পিআরবি যে 10th সেটাকে লক্ষ্য রেখে আমাদের প্রশ্ন তৈরি করা। তো সেই জন্য আমাদের স্টুডেন্ট যারা প্রিপারেশন সঠিক প্রিপারেশন নেয় তাদের নম্বরটা ভালো হয়, এবং যারা অনলাইনেও যারা মক দেবে বা তোমরা দিয়েছো তোমাদেরও কিন্তু অবশ্যই ভালো নম্বর হবে। আর আজকের এই প্রশ্নের কাট অফ হচ্ছে 50। যারা 50 নম্বর পেয়েছো তারা এখনও 20টা দিন সময় আছে, তারা যদি সেফভাবে পড়াশোনা করো, এই নম্বরটা ঠিকঠাক ধরে রাখতে পারো, তাহলেই তুমি চাকরি পাবা। তো প্রথম হয়েছিল আমাদের 76, রিজাউনুর রহমান 76 পেয়েছে সে। রিজাউনুর কই আসো এখানে তুমি। রিজাউনুর পেয়েছে 76।
লাও। আচ্ছা, তো আজকে প্রশ্ন নাম্বার পার কি প্রশ্ন কি খুব সহজ ছিল?
হ্যাঁ, একটু ইজি ছিল।
আর এমনি প্রশ্ন কোনো ভুল বা এরকম কিছু ছিল ওদের এমনি পিআরবি বোর্ডের থেকে কি খুব সহজ ছিল প্রশ্নটা কি ছিল তাই বলো?
না, প্রশ্নে কোনো ভুল ছিল না।
তুমি কেবি মেন পরীক্ষা দিয়েছিলে তো, কেমন হয়েছিল এই প্রশ্ন?
হ্যাঁ স্যার,
এই প্রশ্ন
প্রশ্ন একটু PYQ best আজকে। প্রশ্ন ঠিকই আছে, কিন্তু ওখানে নাম্বার একটু কম হয়, ওখানে সিচুয়েশন অন্য থাকে।
মানে প্রশ্ন একই কিন্তু নাম্বারটা অনেকটা কম বেশি হবে, কিছু করার নেই।
একই কোশ্চেন। হ্যাঁ স্যার।
ঠিক আছে, আসো। তারপরে সেকেন্ড পজিশন হচ্ছে রাজার হোসেন কোচবিহার, সে পেয়েছে 72। কোচবিহার রাইজার 72। রাইজারের বাড়ি?
কুচবিহার।
তুমি এর আগে নম্বর কত পেয়েছিলে?
এর আগে 61 পেয়েছিলাম।
61, আজকে হচ্ছে 72। প্রশ্ন ঠিক ছিল আজকে?
হ্যাঁ, প্রশ্ন ভালো ছিল।
ঠিক আছে, আসো। তারপরে 3 নম্বর পজিশন হচ্ছে জাহিদুর রহমান বেলডাঙ্গা, 71.75 নম্বর, 71.50। জাহিদুর প্রশ্ন
প্রশ্ন বেশ ভালোই ছিল,
ভালো ছিল তো? কোনো ভুল ভাল ছিল?
ভুলভাল ছিল না, একটু হালকা নর্মাল ছিল, PYQ টাইপের।
প্রশ্ন তো নর্মাল থাকবেই না। ঠিক আছে, আসো। প্রশ্ন তো এরকমই হবে। তারপরে হচ্ছে প্রমোদ রায় 70.25। আমাদের অনেকজন স্টুডেন্ট 70-এর থেকে 69-এর মধ্যে অনেকজন আছে। প্রমোদ রায়ের বাড়িও কুচবিহার, 70.25। কিছু জিজ্ঞেস করছে না আজকে, ঠিক আছে, অনেক রিভিউ দিয়েছে যেহেতু। তারপরে হচ্ছে SK ফানসার আলী ও 70, SK ফানসার আলী 70। প্রত্যেকে এই নম্বরটা ধরে রাখতে হবে, এইটা মেল টার্গেট রাখতে হবে যে এই নম্বরটা যেন তেন প্রকারে এই নম্বর চাই চাই চাই, কোনোভাবেই মিস করা যাবে না। শুধু চাকরি পেলে হবে না, র্যাঙ্ক করতে হবে এবার। 70। তারপরে নেক্সট আব্দুল কুদ্দুস 69.50, 69.50 আব্দুল কুদ্দুস, বাড়ি তোমার মুর্শিদাবাদ, সাগর দিঘি। তার আগের জন ছিল হচ্ছে কান্দি, আব্দুল কুদ্দুস 69.50। আসিফ হোসেন বীরভূম, সে নাম্বার রয়েছে 69.25। সবারই নাম্বার 69, 70, 71, 75 এইরকম টাইপের জায়গাতে আছে সবারই মোটামুটি। তারপরে নেক্সট রাব্বানি আলী চলে আসবে কুচবিহার 69.25, একই নম্বর। আসিফ 69.25, রাব্বানি আলী 69.25 কুচবিহার। তারপরে হচ্ছে লালটু দেওয়ান 69, নদিয়া। লালটু দেওয়ান দেখেছো আজকে কোথায় থেকে নাম্বার বেরিয়ে নিয়ে চলে গেছে কোথায়? 69 লালটু দেওয়ান, ঠিক আছে। তারপরে অভিজিৎ রায় 69, অভিজিৎ, অভিজিৎ সেই কুচবিহার। দেখো আমাদের ফার্স্ট প্রথম র্যাঙ্কে সবসময় তাহলে কুচবিহারের নামটা উঠে আসে, কুচবিহার 69, চাকরি পেতে হবে এবার অভিজিৎ। সীতেন দেব শর্মা আমরা গতদিন দেখেছিলাম নম্বর সে একটু কমেছে, সে এর আগের দিন পেয়েছিল 73, আজ কিন্তু পেয়েছে 66.25। সীতেন দেব শর্মার কী ব্যাপার? প্রশ্ন তোমার কাছে কোন সাইডে টাপ মনে হলো আসো এখানে।
66.25। প্রশ্ন আজকে তোমার একটু নাম্বার কমার কারণ?
স্যার অঙ্কগুলো পারিনি, আর একটু মানে ইংলিশ, স্যার ইংলিশগুলো একটু ভুল হয়েছে।
অঙ্ক তো আজকে তো ইজি ছিল তো। আচ্ছা ঠিক আছে, আসো সামনের দিন নাম্বার ধরে রাখতে 70 প্লাস। আশবুল এসকে 66.25, আশবুল এসকে 66.25। আগামী দিন আমরা বিরাট ম্যামের পুরস্কৃত করবো তোমাদেরকে আগামী দিন। 66.25 আশবুল। মান্না শেখ 66, মান্না বেথুয়াডহরি মান্না। তারপরে মুখলেসুর হক চলে আসবা 66। সবারই নাম্বার মোটামুটি লড়াই করার মতো নাম্বার একদম। মান্না শেখ 66, মুখলেসুর হক মুর্শিদাবাদ 66। তারপরে হচ্ছে সৌরভ মণ্ডল 66, নদিয়া। সবারই নম্বর একই জায়গাতে, যারা মোটামুটি কাটা বুঝতে পারছে যে 0.15 কমলে কতটুকু কম বেশি হয়। 66 সৌরভ মণ্ডল। তাহলে হচ্ছে নাসিম রাজা মণ্ডল 65.25, নাসিম রাজা মণ্ডল 65.25। তারপরে আসবে শুকুর আলী 65.25। প্রশ্ন কেমন ছিল আজকের? শুকুর আলী 64, শুকুর আলী। তারপরে চলে আসবে কাইফ, কাইফও তাই 64, একই নম্বরে আমরা জোড়ায় জোড়ায় পাচ্ছি কিন্তু আজকে। আচ্ছা, শুকুর আলী 64, তারপরে হচ্ছে কাইফ 64। অনেক নতুন মুখ আজকে দেখতে পাচ্ছি আমরা। আব্দুর রহিম 63.25, 63.25 আব্দুর রহিম। তারপরে চলে আসবে আমাদের সাফাইল শেখ 62.75। আব্দুর রহিম এই নাম্বার কিন্তু ধরে রাখতে হবে, নাম্বার কমানো যাবে না। সাফাইল 62.25 75। তারপরে চলে আসবে সুজন শেখ 62। সাফাইল নাম্বার একটু কমেছে আগের থেকে। সুজন শেখ 62। তারপরে চলে আসবে বিজন হাজরা 60, সুজন শেখ 62, বিজন হাজরা 60। তারপরে চলে আসবে সাব্বির হোসেন, সাব্বির হোসেন কিন্তু 60 নম্বর পেয়েছে আজকে। কই সাব্বির হোসেন? সাব্বির ওই তো পেছনে। সাব্বির হোসেন 60। রিপন মণ্ডল 59.75, সাব্বির 60, নম্বর বাড়াতে হবে। 59.75 রিপন মণ্ডল। রিপন মণ্ডলের একটা জিনিস আমি ভালো করে লক্ষ্য করেছি যে যত মক নিচ্ছি তোমার এই 60 থেকে 62, 59, 58 এর মধ্যেই নম্বরটা থাকে, নম্বরটা আর 2-5 নম্বর বাড়াতে হবে। মোশাররফ বিশ্বাস 59, মোশাররফের নম্বর আজকে সেইভাবে পরিবর্তন করতে পারোনি কিন্তু 59। সামনের দিন প্রত্যেককেই একটা ভালো মানের পুরস্কার করা হবে আগামী সোমবার। যুদ্ধ সেইভাবে হবে কিন্তু সেইভাবে তোমরা প্রস্তুতি নিতে থাকো আগামী সোমবার 59। আর আমাদের পুরস্কার মানে নিশ্চয়ই তোমরা জানো পুরস্কারের কোয়ালিটি আমাদের যথেষ্টই ভালো হবে। জাহিরুল ইসলাম 59। দেখো জাহিরুল কিন্তু সেই কোথা থেকে পরিবর্তন করতে করতে কিন্তু সে জায়গায় চলে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে।
তারপরে হচ্ছে কবির শেখ, কবির শেখ 69। এই যে সাজাতে ভুল করেছে, 69 বালা ছেলে 60-এর নিচে চলে গেছেন। রেজাল্ট মার্কশিট সাজাতে যে আমাদের যারা ওই তো আমাদের যারা কর্তৃপক্ষ প্রত্যেক দিনই ভুল করছে। 69 কবির, বীরভূম, চাকরি নিতেই হবে এবার। এমডি জাকির হোসেন, এমডি জাকির হোসেন 59। তোমরা দেখে যাও জাকির নম্বর সব পরিবর্তন। চাকরি পেতে হবে মানে ইতিহাস তৈরি করতে হবে যে চাকরি কিভাবে প্রিপারেশন দেওয়া হয়, চাকরি সবাইকে নিতে হবে, তার জন্য যা যা করণীয় শুধুমাত্র পড়াশোনা করতে হবে আর কি, বাকি যা আমি দেখছি। তাহলে হচ্ছে এসকে আমিনুল 58.25। আমিনুলের নাম্বার এইটা, আজকে আমিনুলের নাম্বার এত কম, সিল্ক মিস্টেক এত 58.25। সিল্ক মিস্টেক হলে কিন্তু জীবন মিস্টেক হয়ে যাবে মেন জায়গায়। তাহলে হচ্ছে আমিনুল শেখ 57.25। আমিনুলের জায়গা ঠিক জায়গায় ধরে রেখেছে, কিন্তু নম্বরটা তুলনামূলক আজকে আর 2-4 বাড়ার কথা, 2-4 কমে ফেলেছে, 57.25। এই নম্বর ধরে রাখতে হবে। আকাশ, আকাশ 57। এই তো ছেলেমেয়ে সব উঠতে শুরু করেছে। আর 4-5টা পরীক্ষা হবে, প্রত্যেকটা পরীক্ষায় নম্বর শুধু শুধু নাম্বার লুটে নিতে হবে, নাম্বার প্রশ্ন এরকমই হবে, যে যত লুটে নিতে পারবে সে চাকরিটা পাবে। 57 আকাশ। তাহলে হচ্ছে আকরম এসকে আকরম 57, বহরমপুর, মুর্শিদাবাদ। কোথায় বাড়ি? 5 গ্রাম। 5 গ্রাম তো তোমার এখানে থাকতে ভালো লাগে তো 5 গ্রাম?
হ্যাঁ স্যার, ভালো লাগে।
কদিন আসা ভর্তি হওয়া সেন্টারে?
মোটামুটি 1.5 বছর।
1.5 বছর। এখানে থাকা খাওয়া কোনো সমস্যা হবে?
হ্যাঁ। না স্যার, কোনো সমস্যা হয় না।
ঠিক আছে, 57। ঠিক আছে, নাম্বার বাড়াতে হবে আরো। দশরথ হাজরা, নাকাশিপাড়া, দশরথ হাজরা 55.75। নম্বর একটু বাড়াতে হবে, তোমার বন্ধুরা সব দেখতে পারো নম্বর আজকে। মামুন খান 54.25। মামুন 54.25, গতদিনের নাম্বার একটু কম। সবিতা গড়াই 54, সবিতা গড়াই। তারপরে ইকবাল হক, ইকবাল হক তারপরে চলে আসবা। সবিতা গড়াই সুদূর পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঠিক আছে। ইকবাল হক 54, ইকবল। তারপরে সুকান্ত সরকার, ইকবাল হক 54, নাম্বার বাড়াতে হবে। সুকান্ত সরকার 52.75। কে সুকান্ত? সুকান্ত নাম্বার একটু বাড়াতে হবে, বুঝতে পেরেছো? তারপরে লালচাঁদ, লালচাঁদ শেখ 52.25, লালচাঁদ শেখ কোথায় লালচাঁদ? তারপরে চলে আসবে রাকিবুল শেখ 50.75, রাকিবুল শেখ। তারপরে চলে আসবে মফিজুল 50, কই মফিজুল?
মফিজুলের 50। আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে রেজাল্ট। যারা আমাদের ভিডিও দেখো তোমরা দেখতে পেয়েছো, এবার প্রত্যেকজনের রেজাল্ট দেওয়া তো সম্ভব নয় এইভাবে, প্রচুর সময়ের ব্যাপার। তো আমরা যাদের রেজাল্ট আমরা 50+ যাদের স্টুডেন্ট ছিল যতজন, তাদেরকে প্রত্যেকের রেজাল্ট আমরা এখনই দিলাম। তো যে সকল স্টুডেন্ট আমাদের অনলাইনে পরীক্ষাটি দিয়েছো বা দেবে দেবে ভাবছো, তোমাদেরকে বলবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমাদের প্রশ্নের পিডিএফটি পেয়ে যাবে একদম ফ্রিতে। এছাড়াও কিন্তু আমাদের অ্যাপে প্রত্যেক সোমবারে লাইভ মক টেস্ট আমাদের কিন্তু সন্ধ্যা 7টার সময় নেওয়া হয়, আজকেও তার ব্যতিক্রম হবে না, প্রত্যেক সোমবারে নেওয়া হবে। আর আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড অথবা আমাদের স্টুডেন্ট রিভিউ তোমরা দেখেছো বিগত অনেক ভিডিওতে। আজকে আমরা খুব কম সংখ্যক স্টুডেন্টের রিভিউ আমরা নিয়েছি, তার কারণ স্টুডেন্ট রিভিউ নিতে গেলে অনেক সময় সাপেক্ষের ব্যাপার হয়। যেহেতু আমাদের প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই আমরা খুব সংক্ষিপ্ত আকারে কিন্তু আমাদের আজকের এই ভিডিও কমপ্লিট করব। আর যে সকল স্টুডেন্ট বাড়িতে বসে সঠিকভাবে গাইড নিতে চাও তাদেরকে বলবো আমাদের এই ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ এখানে যে কিভাবে অঙ্ক করানো হয় ফুল টেকনিক এখানে পুরো দেখানো হয়। আর আমাদের অফলাইনে আমাদের এসএসসি জিডির জন্য আমাদের ক্লাস শুরু হবে আগামী নভেম্বরের 20 তারিখ। তার যে সকল স্টুডেন্ট এসএসসি জিডির জন্য প্রিপারেশন নেবে মনে করেছো বা ভাবছো একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের দরকার, তোমাদেরকে বলবো এক মুহূর্ত দেরি না করে আমাদের এই ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে ফোন করো আর চলে এসো আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদী আবাসিক। আর বাকি হলো রেজাল্ট দেওয়া হবে এখান থেকে বা অফিস, কোথায় অফিসের রেজাল্ট নাকি? ঠিক আছে।